ক্রাশ খেতে চান? তাহলে আপনাকে Dhanmondi ক্রাশ স্টেশন রেস্টুরেন্টে আসতেই হবে। এত well decorate aesthetic vibe restaurant Dhanmondi তে আপনি খুব একটা দেখতে পাবেন না। ফটোজেনিক রেস্টুরেন্ট হিসেবে এটি একশোতে একশো পাওয়ার দাবিদার। এমনভাবে সাজানো হয়েছে, আপনি যে কর্নারেই যাবেন সেখানেই পিকচার তোলার জন্য সুন্দর থিম পেয়ে যাবেন। বার্থডে সেলিব্রেশনের জন্য দুটি রেডি স্টেজ করা রয়েছে। এক কথায় যে কোনো সেলিব্রেশনের জন্য প্লেসটি অসাধারণ। আপনি যদি অবসর সময়ে খুব ভালো কিছু ছবি তুলতে চান, সেক্ষেত্রে no doubt it will be best place. কিন্তু ছবি তুলেই কি পেট ভরবে? ওদের খাবারের প্রাইস এবং টেস্ট সম্পর্কে আইডিয়া না থাকলে আপনি ভুল করবেন। ওদের মেনু ও খাবারের বিস্তারিত নিয়ে আসছি পরের ভিডিওতে।